ভালো করে চিবিয়ে খাও। Chew well. Chew well অর্থ ভালো করে চিবিয়ে খাও। আগুন নিভিয়ে দাও। Put out the fire. Put out the fire অর্থ আগুন নিভিয়ে দাও। আবার পড়ো। Read again. Read again অর্থ আবার পড়ো। অবাক হওয়ার কিছু নেই। No wonder. No wonder অর্থ অবাক হওয়ার কিছু নেই। ভবিষ্যতে এমন করবে না। Don't do so in future. Don't do so in future. আমি বাজি ধরেছি। I bet. I bet অর্থ আমি বাজি ধরেছি। কেউ কি এসেছে? Has someone come? Has someone come অর্থ কেউ কি এসেছে? বাধা দিও না। Don't interrupt. Don't interrupt অর্থ বাধা দিও না। সব কিছু পর্যবেক্ষণ করো। Observe everything. Observe everything অর্থ সব কিছু পর্যবেক্ষণ করো। কাছাকাছি কোথাও। Somewhere nearby. Somewhere nearby অর্থ কাছাকাছি কোথাও। মিথ্যা বলো না। Don't lie. Don't lie অর্থ মিথ্যা বলো না। এমনটা কখনোই করবে না। Never do that. Never do that অর্থ এমনটা কখনোই করবে না। কোথাও পাওয়া যায়নি। Not found anywhere. Not found anywhere অর্থ কোথাও পাওয়া যায়নি। দাঁড়িয়ে থাকা। Remain standing. Remain standing অর্থ দাঁড়িয়ে থাকা। যথাসময়ে চলে এসো। Reach on time. Reach on time অর্থ যথাসময়ে চলে এসো। লাইনে থাকো। Stay in line. Stay in line অর্থ লাইনে থাকো। ওখানেই দাঁড়াও। Stop right there. Stop right there অর্থ ওখানেই দাঁড়াও। সঠিক সময়ে। At the right time. At the right time অর্থ সঠিক সময়ে। এখানে থাকো। Stay here. Stay here অর্থ এখানে থাকো।
আমাকে শেষ করতে দাও। Let me finish. Let me finish অর্থ আমাকে শেষ করতে দাও। অ্যালার্ম দাও। Set the alarm. Set the alarm অর্থ অ্যালার্ম দাও। ভিতর থাকো। Stay inside. Stay inside অর্থ ভিতর থাকো। যেতে দিও না। Don't let go. Don't let go অর্থ যেতে দিও না। ধুলো ঝেড়ে দাও। Dust off. Dust off অর্থ ধুলো ঝেড়ে দাও। এটা যথেষ্ট। It's sufficient. It's sufficient অর্থ এটা যথেষ্ট। এটা খুবই tight. It's too tight. It's too tight অর্থ এটা খুবই টাইট। খুব বেশি না। Not so many. Not so many অর্থ খুব বেশি না। দূরে যাও। Go far. Go far অর্থ দূরে যাও। চলুন শুরু করি। Let us begin. Let us begin অর্থ চলুন শুরু করি। তুমি শুরু করেছিলে। You started. You started অর্থ তুমি শুরু করেছিলে। লাফ দিও না। Don't jump. Don't jump অর্থ লাফ দিও না। এটা ভবিষ্যতে হতে পারে। It could be in the future. It could be in the future. ওটা কে নিয়েছে? Who took that? Who took that অর্থ ওটা কে নিয়েছে। ভদ্র হও। Be gentle. Be gentle অর্থ ভদ্র হও। তোমার যেমন ইচ্ছা। As you wish. As you wish অর্থ তোমার যেমন ইচ্ছা। এখান থেকে বেরিয়ে যাও। Get out of here. Get out of here অর্থ এখান থেকে বেরিয়ে যাও। পুরো সপ্তাহ। Whole week. Whole week অর্থ পুরো সপ্তাহ। তাহলে ভালো। Good then. Good then অর্থ তাহলে ভালো। এটা যথারীতি। It's as usual. It's as usual অর্থ এটা যথারীতি। সে ঘুমাচ্ছে। He is sleeping. He is sleeping অর্থ সে ঘুমাচ্ছে। অপচয় করো না। Don't waste. Don't waste অর্থ অপচয় করো না। তার সঙ্গে দেখা করো। Meet him. Meet him অর্থ তার সঙ্গে দেখা করো।
যে কোনো কিছু নাও। Take anything. Take anything অর্থ যে কোনো কিছু নাও। আমাকে পরে মনে করিয়ে দিও। Remind me later. Remind me later অর্থ আমাকে পরে মনে করিয়ে দিও। চলো কফি খাই। Let's take coffee. Let's take coffee অর্থ চলো কফি খাই। এটা মূল্যবান। It's valuable. It's valuable অর্থ এটা মূল্যবান। দাঁত মাজো। Brush your teeth. Brush your teeth অর্থ দাঁত মাজো। এখানে এসে বসো। Come here and sit. Come here and sit অর্থ এখানে এসে বসো। একটু কম দামি। A little cheaper. A little cheaper অর্থ একটু কম দামি। আমি বাকরুদ্ধ হয়ে গেছি। I am speechless. I am speechless অর্থ আমি বাকরুদ্ধ হয়ে গেছি। যাও দেখা করো। Go and meet. Go and meet অর্থ যাও দেখা করো। সবচেয়ে দামি। The most expensive. The most expensive অর্থ সবচেয়ে দামি। আমি শুনছি। I am listening. I am listening অর্থ আমি শুনছি। আমার থেকে দূরে থাকো। Get off me. Get off me অর্থ আমার থেকে দূরে থাকো। কিছু লাগবে? Need anything. Need anything অর্থ কিছু লাগবে। কেমন ক্ষতি হয়েছে? How was the damage? How was the damage অর্থ কেমন ক্ষতি হয়েছে। এটাকে একটু বিশ্রাম দাও। Let it rest. Let it rest অর্থ এটাকে একটু বিশ্রাম দাও। তোমার চাল। Your move, অথবা আমরা এটা বলতে পারি your turn. Your turn অর্থ তোমার চাল। খুব বেশি ক্ষতি হয়নি। Not too much damage. Not too much damage. সমাধান খুঁজে বের করো। Find the solution. Find the solution অর্থ সমাধান খুঁজে বের করো। আমি ধনী নই। I am not rich. I am not rich অর্থ আমি ধনী নই। আগামীকাল ছুটি নাও। Take tomorrow off. Take tomorrow off অর্থ আগামীকাল ছুটি নাও।
তাড়াতাড়ি বাড়ি যাও। Go home quickly. Go home quickly অর্থ তাড়াতাড়ি বাড়ি যাও। আমার আপত্তি নেই। I don't mind. I don't mind অর্থ আমার আপত্তি নেই। চুল বেঁধে নাও। Tie up your hair. Tie up your hair অর্থ চুল বেঁধে নাও। আরও স্পষ্ট করে বলো। Speak more clearly. Speak more clearly অর্থ আরও স্পষ্ট করে বলো। যেতে দিও না। Don't let go. Don't let go অর্থ যেতে দিও না। খারাপ ব্যবহার করো না। Don't misbehave. Don't misbehave অর্থ খারাপ ব্যবহার করো না। আরও জোরে বলো। Speak more loudly. Speak more loudly অর্থ আরও জোরে বলো। বিশ্বাস করো না। Don't believe. Don't believe অর্থ বিশ্বাস করো না। তুমি কি পুরোপুরি নিশ্চিত? Are you quite sure? Are you quite sure? এসো, এটা ঠিক করো। Come and fix it. Come and fix it. ইতিবাচক হও। Be positive. Be positive অর্থ ইতিবাচক হও। তোমার যেদিন ইচ্ছে। Any day you want. Any day you want অর্থ তোমার যেদিন ইচ্ছে। এতটা না। Not this much. Not this much অর্থ এতটা না। এটা এখন শেষ। It's over now. It's over now অর্থ এটা এখন শেষ। সে অবশ্যই আসবে। He will definitely come. He will definitely come অর্থ সে অবশ্যই আসবে। এটা সংশোধন করো। Correct it. Correct it অর্থ এটা সংশোধন করো। সব শেষ। It's all over. It's all over অর্থ সব শেষ। তোমাকে আসতেই হবে। You must come. You must come অর্থ তোমাকে আসতেই হবে। মারামারি করো না। Don't fight. Don't fight অর্থ মারামারি করো না। ফোন বাজছে। Phone ringing. Phone ringing অর্থ ফোন বাজছে। কয়েকদিন পরে। A few days later. A few days later অর্থ কয়েকদিন পরে।